হ্যালো এভরিওয়ান, রবিবার মানেই মাংস ব্যাপারটা থেকে ভীষণ মন উঠে এসেছিল। মাছ খেতে ইচ্ছা করছিল বলে বাবাকে বললাম কাতল মাছ নিয়ে আসতে। তারপর আর কি একে একে যেরকম ট্র্যাডিশনাল আমাদের নিয়ম, সেই নিয়মেই মাছ রান্না স্টার্ট হয়ে গেল। আসলে প্রত্যেক সপ্তাহের প্রতিটা দিনই তো মা রান্না করে, তাই রবিবারটা স্পেশাল মেনু বলে কিছু না, যেদিন যেটাই হয় সেটাই আমি রান্না করি। এর ফাঁকে আমারও রান্নাটা একটু চর্চা করা হয়। পারি সবই, কিন্তু করি না বলে অনেক সময় হয় না যে ভুলে গেছি বা টেস্ট আজকে একরকম হচ্ছে কালকে একরকম হচ্ছে। মাদের যেমন সেটা হয় না, ওনারা একদম প্রো হয়ে গেছে ব্যাপারটাতে। তো যাই হোক, রবিবার মানে ওটা রান্না করতেও ভালো লাগে, আর একটা স্পেশাল মেনু সেটা মা আমার জন্য ছেড়ে দেয়। যাই হোক, এই আজকে ছিল কাতল কালিয়া করবো ভেবেছিলাম, তো সেটার প্রিপারেশান সব মশলা টশলা বেটে নেওয়া ছিল, আর আলুগুলো ওই একই রকম লম্বাভাবে কেটে ভেজে নিয়ে মশলাগুলো কষাচ্ছিলাম। তেল ছেড়ে এলে তবে জল দিয়ে দেবো। মশলাটা কষাতে একটু সময় তো লাগেই। যাই হোক, এরপর জলটা দিয়ে দিলাম। রান্নার রেসিপি নতুন করে বলার কিছু নেই, আমি শ্যুট করতে যেহেতু ভালোবাসি তাই সবটাই একটু একটু করে দেখানো। এই ধনেপাতাটা আমার ছাদের থেকে, আমরা রান্না করতে করতে টুক করে মানে জলটা দিয়ে ফুটতে থাকে তখন গিয়ে ছাদ থেকে গিয়ে নিয়ে আসি, একেবারে ফ্রেশ যেটা বলা যায়। এটা নর্মাল ধনেপাতাটা নয়, বিলেতি ধনেপাতাটা, ওইটা। এটা ফ্রেগরেন্সটা আরও বেশি সুন্দর হয়। আর এই যে আমি বাহুবলির মতন আমাদের সাঁড়াশি দিয়ে কড়াইটাতে, ওই হাতল ছাড়া কড়াই যেহেতু, আর সাঁড়াশি দিয়ে ধরতে ধরতে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এই সুন্দরভাবে কাতল কালিয়া ব্যাপারটা ঝোল ঝোল করেছি একটু, কারণ আমার বাবা ঝোল খেতে পছন্দ করে, সেই জন্য। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি সানডে, বাই।